বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা বীর বীরঙ্গনা। সাগর সম গভীর সে মন, হৃদয় রত্নে ভরা। পর্বত সম উচ্চ সে শির, ধরার রত্ন তারা। জীবন তাদের দেশের তরে, দশের তরে প্রাণ। স্বপ্ন তাদের কল্যাণকারী, কার্য করেন মহান। আপন তারা সবার আপন, সবাই আত্মীয়। সবার ভালো দেখাই তাদের প্রথম পাথেয়। দেশ তো মাতা, তারা সন্তান, বীর বীরঙ্গনা। দেশ তো স্বাধীন করলো তারা, সকলেরই জানা। তাদের তরে কাঁদছে কি মন, ভাবছে তাদের কথা। দেশটা স্বাধীন করার জন্য পেল যারা ব্যথা। নিজের জন্য ভাবল না যে, ভাবল মোদের তরে। সুখে যেন থাকতে পারি মোরা দেশের ঘরে। জীবন তাদের বলি দিল মোদের ভালো চেয়ে। জীবন তাদের সঁপেছিল দেশ মায়ের পায়ে। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।